আজকের ভিডিওটি সেই সব বন্ধুদের জন্য যারা গাছের কলম তৈরি করে, অর্থাৎ গাছের গ্রাফটিং তৈরি করে, যারা গাছের গ্রাফটিং তৈরি করার জন্য সঠিক সায়ন নির্বাচন করতে পারেন না বা গ্রাফটিং করার সময় গ্রাফটিং ফেল হয়, তো সেই সব বন্ধুদের জন্য আমি এই ভিডিওটি করেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গাছের ভিডিওটি, কারণ এর মধ্যে দেখানো হয়েছে কোন ধরনের সায়ন নির্বাচন করলে গাছের যে গ্রাফটিং সেটি সঠিকভাবে শতভাগ সাকসেস বা সম্পূর্ণরূপে আমরা সাকসেস পাই, আমাদের সফল হয় গ্রাফটিংটি। কারণ আমরা গ্রাফটিং করার সময় সায়ন নির্বাচন করে অনেক ভুল করে থাকি, ভুল সায়ন নির্বাচন করে থাকি। আমাদের অনেক ভিডিওতে বলা হয়ে থাকে যে সায়ন এত বছরের পুরনো, এত মাসের পুরনো, এতটা পুরনো হতে হবে, এত দিনের বয়স হতে হবে, কিন্তু আমাদের অনেক কিছু সেখানে গোপন রাখা হয়। তাই আপনাদেরকে এই ভিডিওটি করার উদ্দেশ্য এটাই আপনাদেরকে জানানো যাইতেছে যে এই ভিডিওটির মধ্যে যেই ডগের যেই কলি, যেই নতুন কুড়ি বার হচ্ছে, সেই কুড়িটিকে একটু লক্ষ্য করুন। এই কুড়িটি আর কয়েকদিন পরই নতুন কচি কচি পাতা রূপে ফুটে বার হবে। তাই এই সায়নটি হলো সঠিক সায়ন এটাকে গ্রাফটিং করার জন্য। এর থেকে আরও এক ধরনের সায়ন নির্বাচন করা ঠিক হতে পারে, যেটা এর থেকে আরও পাঁচ দিনের ম্যাচিওর বা আরও পাঁচ দিন যদি এই সায়নটিকে সময় দেওয়া হয়। এখানে দেখুন এই সায়নটি, এই সায়নটির মধ্যে কচি পাতা অলরেডি ফুটে গেছে, অর্থাৎ কচি কচি পাতা যদি ফুটে থাকে তো আমাদের নতুন কোনো আটির গাছ, যেটাকে আমরা যেটা আটির গাছে যেই গাছে আমরা কলমটা বসাবো সেই গাছে কিন্তু বসবে না। কিন্তু এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেই কলমটি, এই কলমটি একদম সঠিক সময়ে, এই সময় যদি এই কলমটাকে কাটা হয় তাহলে এটি কিন্তু আটির গাছে বসালেই পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে এখান থেকে নতুন নতুন কচি পাতা বার হবে। কারণ এই সায়নটি চাইছে আর কিছুদিনের মধ্যেই নিজের নতুন কচি পাতা বের করতে। এই যে কলিটা ফুটে বার হতে চাচ্ছে, এই যে কলিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হলো সব থেকে সঠিক সময় এই সায়নটিকে কাটার এবং এই সায়নটিকে নির্বাচন করার সঠিক সময় হচ্ছে এই সময়। এই সময়ে সায়নটিকে নির্বাচন করে কাটলে, এই সময় যদি আমি কোনো গাছে বসাই, যদি কোনো আম গাছে, আটির গাছে, যদি এলা গাছ বলে সেই আটির গাছটাকে সেই এলা গাছে বসাই, তো আমার এই যে গ্রাফটিংটা শতভাগ সাকসেস বা সফল হবে, এটা একদম গ্যারান্টি। তো অনেকে ভুল করে থাকে, আমরা অনেকে কি করি, অনেক কাঁচা অর্থাৎ বার হয়নি সেরকম কলি নেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা স্ক্রিনে দেখছেন এই ধরনের কলি আপনারা নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।